আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে দুই ভাগে ভাগ করে দিয়েছেন। মানব জাতিকে কুফর এবং শিরিকের, ঈমান এবং শিরিকের দুটি বিভাজনের পরে আল্লাহ পাক যারা আবার ঈমান যারা এনেছেন তাদেরকে আল্লাহ পাক দুটো জায়গায় বিভক্ত করে দিয়েছেন, দুটো শ্রেণীতে বিভক্ত করেছেন। এক দলকে আল্লাহ পাক বলেছেন আস-সাদিকুন, এবং আরেক দলকে, এটা যদি আক্ষরিক হয়ে থাকতো তাহলে আল্লাহ পাক বলতেন আল কাযিবুন বলতেন, কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের সাদিকুনের বিপরীত যে নেগেটিভ, সাদিকুনের বিপরীত যেই টার্ম আমরা দেখি সেটা হলো আল মুনাফিকুন। আমি আমার বক্তব্য শুরু করার আগে ভূমিকা স্বরূপ এই পয়েন্টটা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমাদের অনেক কিছু কিডন্যাপ হয়ে যায়, আমাদের ছিনতাই হয়ে যায়। এই যে আগস্ট বিপ্লব, এটা কিন্তু অলরেডি অর্ধেকের বেশি ছিনতাই হয়ে গেছে ইতিমধ্যে। এবং এর আগেও ৭১ সালে যে গণ আন্দোলন যেটা ছিল, পাকিস্তানের বিরুদ্ধে যে যুদ্ধ ছিল, মুক্তিযুদ্ধ, এটা তো পূর্ণাঙ্গভাবে সেটা ছিনতাই হয়ে গেছে। সেখানে শরীয়তের যেটা বক্তব্য সেটা আমি ওদিকে পরে আসতেছি। অধিকারের জায়গা থেকে যে সমস্ত সংগ্রামগুলো হয়েছে সেখানে আদর্শিকতার এমন একটা প্রলেপ দেওয়া হয় এবং বিশেষ করে জাতীয় বা আন্তর্জাতিক চক্র সে প্রলেপটা দিয়ে এই আন্দোলনটাকে ছিনতাই করে। ঠিক তদ্রূপ আমাদের ইসলামিক ঘরানার মধ্যেও এই সমস্যাটা আছে যে বয়ানকে ছিনতাই করা, আয়াতকে ছিনতাই করা, আয়াতকে অন্য জায়গায় ব্যবহার করা। আল্লাহ পাক স্পষ্ট বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, যে তোমরা সত্যবাদীদের সাথে তোমরা থাকো। আপনি যতগুলো ইউটিউব বক্তব্য চেক করবেন, আপনি যে কোনো মাহফিলে যাবেন, প্রত্যেক জায়গায় আস-সাদিকুন বলতে খানকাকে বোঝানো হচ্ছে, পীর মুরিদের সম্পর্ককে বলা হচ্ছে। অথচ আল কোরআন কারীম স্পষ্ট ভাষায় সাদিকুন বলতে এমন সমস্ত ইমানদারদেরকে বলা হচ্ছে যাদের ঈমান নেফাকের বিপরীত এবং যাদের ঈমান তাদেরকে জিহাদ পর্যন্ত নিয়ে যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল মুমিনুন আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। এমন ঈমান আনবে যারা যে ঈমানে কোনো সংশয় নেই, জান মাল দ্বারা জিহাদ করবে, উলাইকা হুমুস সাদিকুন, তারা হচ্ছে সত্যবাদী। আল্লাহ পাক বলেন, আলিফ লাম মিম হাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন ওয়া লাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা ইয়ালামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়ালামান্নাল কাযিবিন। যে আমি শুধু ঈমান এনেছি, শুধু এতটুকু বক্তব্য আমি সন্তুষ্ট নয়, আমি এটা এনাফ নয়, আরো কথা আছে এখানে। এই ঈমান আনার পরে তোমাকে স্যাক্রিফাইস করতে হবে, ঈমানের জন্য তোমাকে পরীক্ষা ফেলতে হবে, পরীক্ষা তুমি পড়তে হবে তোমাকে। ফাতান, এখানে ফিতনা শব্দ, আমি আমার শব্দ শব্দে আল কোরআনের যে বইটা বের হয়েছে সেখানে ফিতনা শব্দ সম্পর্কে আমি আলোচনা করেছি। ফিতনা কোরআন কারীমের একটা বহু অর্থ সম্বলিত একটি শব্দ এবং ইমানদার এবং মুনাফিকদের ক্ষেত্রে এই ফিতনাকে পরীক্ষার অর্থে সেটাকে ব্যবহার করা হয়েছে। এবং আরবি গ্রামারে ফিতনা সম্পর্কে বলা আছে আগুনে পোড়া। আল্লাহ পাক বলতেছেন সূরা আনকাবুতের শুরু দিয়ে, হাসিবান নাস, মানুষরা কি মনে করেছে আইয়ুতরাকু, তাদেরকে ছেড়ে দেওয়া হবে, আইয়াকুলু আমান্না, শুধু আমান্না বলার কারণে ওহুম লা ইফতানুন, কোন রকমের আগুনে তাদেরকে নিক্ষিপ্ত করা ছাড়া। ওয়ালাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম, এর আগে যে সমস্ত ঈমানদাররা ছিল প্রত্যেককে আমি, প্রত্যেক নবীকে এবং তার অনুসারীদেরকে আমি পরীক্ষা করেছি। কেন করেছি আমি? ফালা ইয়ালামান্নাল্লাহ আল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়ালামান্নাল কাযিবিন, যেন আমি যারা সত্যবাদী আর যারা মিথ্যাবাদী এদেরকে আমি পার্থক্য করতে পারি। আমার ভাইরা, এই বয়ানটা আরো দীর্ঘায়িত হতে পারে, কিন্তু আমি এটাকে জাস্ট ভূমিকা স্বরূপ বললাম। এই জন্য আমি আপনাদেরকে আমার মূল বক্তব্য শুরু করার আগে আপনাদের কাছ থেকে আমি কমিটমেন্ট নিতে চাই, আপনারা সত্যবাদী কিনা। আপনারা আমার কথা বুঝেন নাই মনে হয়, আপনারা আমার কথা আসলে বুঝেন নাই। কারণ এখানে সত্যবাদী হলে কিন্তু আমি আমার বক্তব্যটা দিব, আর সত্যবাদিতার মধ্যে যদি আমরা না থাকি, ইতিমধ্যে আপনারা দেখছেন অনেক সেলিব্রিটিজম আমরা তৈরি করেছি আমাদের কাল্পনিক জগতে, ফ্যান্টাসির জগতে, এবং আমাদের এই যে আসক্তির জগৎ, আমাদের একটা আসক্তি আছে আমাদের। ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ বই লিখছেন তালবিস ইবলিস, ইবলিসের ধোঁকা। তো উনি সেই বই দেখিয়েছেন যে যেরকম তাকে সেভাবে ধোঁকা দিবে, মুজাহিদ তাকে জেহাদের বয়ান দিয়ে তাকে ধোঁকা দিবে, যে আলেম তাকে আলেমের লেবাস দিয়ে তাকে ধোঁকা দিবে, যে দাওয়াতের কাজ করে তাকে ওই লেবাসে। বিস্তারিত তিনি লিখেছেন। চট্টগ্রামের এক পুলিশ অফিসারের কাছে এই বইটা আমি টেবিলে দেখলাম, ওনার কাছে আমি গেছি কিছু বই উপহার দেওয়ার জন্য, এবং সেই অফিসার ছিল আমার রিমান্ড টিমের ইন্টারোগেশন সেলের, সে ছিল চিফ এক সময়। কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের জুলুম নির্যাতন এগুলোকে আমাদের আত্মীয় স্বজনরা, আবার আমাদের বন্ধু বান্ধবরা, আবার আমাদের সাধারণ নাগরিকরা, আমাদের মুসলমান ভাইরা এটাকে অকল্যাণ মনে করলেও কিন্তু আমাদের সমাজের জুলুম নিপীড়ন আমাদের দাওয়াতের জন্য বিশাল কল্যাণকর প্রমাণিত হয়েছে। তো এখন এই আমি আমার বইগুলো দেওয়ার পরে তার টেবিলের সামনে বইটা রাখা আছে, তালবিস ইবলিস বইটার নাম। তো উনি আমাকে জিজ্ঞেস করেন বইটার মানে কি? তা আমি বললাম যে বইটার মানে হলো আপনি পুলিশ, আপনাকে পুলিশ শয়তান এসে আপনাকে ধোঁকা দিবে, আর আমি হুজুর, আমাকে হুজুর শয়তান এসে আমাকে ধোঁকা দিবে। এই বইয়ের মধ্যে সেটা বলা হয়েছে। তো আমি একটা কঠিন প্রশ্নের মুখোমুখি আপনাদেরকে করে দিয়েছি আজকে, সেটা হলো যে আপনারা সত্যবাদী কিনা। এটা আমি আমাকে জিজ্ঞেস করতে চাই যে আমি সত্যবাদী কিনা। এই প্রশ্নটা করতে করতে আমি ফিল্টারিং করে করে আমি অডিয়েন্স কমিয়ে ফেলতে চাই, আমি অডিয়েন্স কমাতে চাই। আমাদের এত অডিয়েন্সের দরকার নাই আমাদের। আমি একটু বড় কষ্ট দিব আপনাদেরকে, কারণ এগুলো আমি নাম দিতে চাই না যে পদস্খলন হয়ে যাওয়া। একসময় আপনারাই যাদেরকে হিরো বানিয়েছেন যে মানহাজিবাদের, জিহাদের বিশুদ্ধতার, গণতন্ত্রের বিরুদ্ধে নেগেটিভের, তো তাদের শেষ পরিণতিটা কেন এমন হলো, কি জন্য হচ্ছে এরকম? এটা আমাদের, এটা সামাজিক একটা ক্রাইসিস, কিন্তু অনেক বড় ক্রাইসিস। কালকে আমি আমার মসজিদে একটা প্রশ্ন ছিল যে দুর্গা পূজাতে গিয়ে যে সমস্ত কিছু করা হচ্ছে সেগুলোরও করতেছে, আমাদের হুজুরও গিয়ে তাল মিলাচ্ছে কিনা, সবাই হেফাজত বলি, জামাত শিবির বলি, আলম সবাই লাগছে দেশে সেগুলোদের মতো। তা আমরা কি ডক্টর ইউনূস উনি যেটা আচরণ করে সেটা কি আমাদের থেকে শোভা পায় নাকি? আমাকে যখন প্রশ্ন করলো আমি অডিয়েন্সকে বললাম যে সমস্যা আপনারাই, আপনারাই তো কেউ কেউ হিরো বানিয়ে একদম উপরে নিয়ে যান, এরপর হতাশ হয়ে যান। আর ওই সব হিরোকে আমার জানা আছে, ওনারা আসলে জিরো ছিলেন আগে থেকেই। এটা একটা আর্টিফিশিয়াল একটা এই আবরণ নিয়ে ওনারা সামনে আসছেন। মনে কষ্ট পেতে পারেন অনেকে, কিন্তু আলহামদুলিল্লাহ শেখদের সুহবতের মাধ্যমে এবং কোরআন গবেষণার মাধ্যমে এবং দীর্ঘ তিতিক্ষা এবং কোরবানির স্যাক্রিফাইসের বিরুদ্ধে আজকে এখানে দাঁড়িয়েছি। তারপরও আমার এক সেকেন্ড আপকামিং মাই ফিউচারের বিশ্বাস নেই যে আমি পথভ্রষ্ট হব কি না। সেখানে আপনি আমাকে সত্যের মানদণ্ড বানিয়ে ফেলতেছেন, সেখানে আমাকে সত্যের মাপকাঠি বানিয়ে ফেলতেছেন, সেখানে আমাদেরকে হিরোইজমের এমন জায়গায় নিয়ে গেছেন, সেলিব্রিটি এমন জায়গায় নিয়ে গেছেন, পরে আপনি হতাশ হয়ে যাচ্ছেন। আপনারা কেন বারবার কেন হতাশ হচ্ছেন? আরো কিছু হতাশা আপনাদেরকে পাবা আগামী দিনে, আরো কিছু হতাশ হবেন, এটা আগে থেকে বলে দিচ্ছি। আমরা এই বাঙালি জাতি তাদের বিভিন্ন লিডারদের ব্যাপারে আরো কিছু হতাশা আপনাদের বাকি আছে, কিন্তু আমি কোনো হতাশ হব না। আমি একবার হতাশ হয়েছি আগে, সেটা আমার বুঝে গেছে, আর আমার হতাশ হওয়ার দরকার নাই, কারণ কোরআনের মাপকাঠিতে বিচার করা হয়েছে। এজন্য আমার ভাইয়েরা কোরআনের দিকে দৃষ্টিকে রাখেন, কোরআনের দিকে দৃষ্টি রাখেন। দ্ব্যর্থহীন ভাষা বলতে দিতে চাই, আপনাদের সবার সাথে যদি আমার বন্ধুত্ব যদি ছিন্ন হয়ে যায়, সেই চ্যালেঞ্জকে সামনে বলতে চাই যে আপনার সাথে আমার বন্ধুত্ব এবং আপনাদের শত্রুতা হবে সাদেকিন, কাযিবিন, সাদেকিন, মুনাফিকিন, এই দুটো বিষয়কে যথার্থভাবে বলার জন্য আজকে এই বয়ানটা অনেক কঠিন একটা বয়ান, যে মুসলিম বঙ্গ স্বপ্ন, স্বপ্ন বাস্তবতা, কাদেরকে নিয়ে স্বপ্ন বাস্তবায়ন করবো? কাদেরকে নিয়ে স্বপ্ন? মুনাফিকদেরকে নিয়ে, মুনাফিক অডিয়েন্সকে নিয়ে, মুনাফিক বক্তা নিয়ে, মুনাফিক Harun izhar নিয়ে, মুনাফিক তার অনুসারী নিয়ে। সেজন্য সাহাবায়ে কেরামদের মানসিকতা আমাদের লালন করতে হবে। সাহাবায়ে কেরাম প্রত্যেকে নিজের ব্যাপারে নেফাক সম্পর্কে ভয় পেতেন। এই জন্য আমি আমার ভূমিকা বড় হয়ে যাচ্ছে। তো একটা কথা আছে উর্দুতে, তামান্না মুখতাসার সিটি মগর তামহিদ তুলানি। আমার আকাঙ্ক্ষা, আমার পারপাসটা অনেক ছোট্ট ছিল, কিন্তু আমার ভূমিকা লম্বা হয়ে গেল। যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের ভূমিকাকে দীর্ঘায়িত করে এর গভীরতা না পৌঁছবো, আমরা কোনোদিন এই মুসলিমবঙ্গের স্বপ্ন, সে বাস্তবতা এবং তার সম্ভাবনা কোনোভাবেই এই দ্বার আমাদের সামনে উন্মোচিত হবে না। সিদ্ধান্ত আমার, সিদ্ধান্ত আপনার। আপনি আমার হৃদয়কে প্রশ্ন করেন আপনার অন্তরে নেফাক আছে কিনা, আমি আমার হৃদয়কে প্রশ্ন করি আমার অন্তরে নেফাক আছে কিনা। হযরত হুযাইফাতুল ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইন্টেলিজেন্সের প্রধান ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোয়েন্দা বিভাগের প্রধান ছিলেন, এমন গোয়েন্দা বাহিনীর প্রধান ছিলেন কিয়ামত পর্যন্ত উম্মতের সমস্ত গোপন রহস্য তার জানা ছিল। সাহেবু সিররি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের গোপন ভেদ সম্পর্কে তিনি অবগত ছিলেন। তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদের অডিয়েন্সে প্রবেশ করে তিনি দারাজ দিচ্ছিলেন, মসজিদে দারাজ দিচ্ছিলেন। সেই দারাসের মধ্যে আসওয়াদের মতো শীর্ষ তাবিঈ এবং আলকামার মতো শীর্ষ তাবিঈ ওই দরসের মধ্যে উপস্থিত ছিলেন। তখন তিনি ঢুকে বললেন সালাম দিয়ে, আরবিতে বলছেন, বুখারী শরীফের খুব একদম কন্টেন্ট আমি পড়তেছি আপনাদের সামনে, লাকাদ উনজিলা নিফাক আলা রিজালিন খায়রুম মিনকুম।
রাসূলুল্লাহর জমানায় তোমাদের চেয়ে যারা উত্তম, এই কথা সম্বোধন করতেছে তাবি আসওয়াদ, তাবি আলকামা সেখানে বসা, আর দারাজ দিচ্ছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ যে তোমাদের চেয়ে যারা উত্তম ছিল সেই উত্তম লোকদের ব্যাপারেও কিন্তু আল্লাহ পাক কোরআনে কারীমে মুনাফিক শব্দ প্রয়োগ করেছেন। সুম্মা তাবু ফাতাবাল্লাহু আলাইহিম, এরপরে তারা ফিরে আসছেন, আল্লাহ পাক তাদের তওবাকে কবুল করছেন। আবার সেটা সূরা নিসার মধ্যে এই কথাটা আছে। আমার ভাইরা, অনেক কঠিন সময় আমরা আছি। মুসলিম বঙ্গের স্বপ্ন আমরা বাস্তবায়ন করব, সে স্বপ্ন আমরা দেখি, সে বাস্তবতাকে আমরা সেটাকে আমরা স্বপ্ন থেকে বাস্তবতার দিকে আমরা নিয়ে যেতে চাই। তার জন্য প্রথম যে প্রতিবন্ধকতা, আপনারা বলবেন ভারতের কথা, পৌত্তলিকদের কথা, বলবেন সাম্রাজ্যবাদীদের কথা, বলবেন ইহুদি খ্রিস্টানদের কথা, ইসরায়েলের কথা এবং দেশীয় সেকুলার শক্তির কথা। আমি এটার জন্য প্রথম চ্যালেঞ্জ বলতে চাই, আমাদের ঘরে বসে থাকা সাবকনসিয়াসলি যে নেফাক, এটা হচ্ছে এটার জন্য প্রথম বাধা। এটার জন্য আমি।